আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। আর এরই মাঝে শুরু হয়ে গেছে মধ্যপ্রাচ্যে তৃতীয় বিশ্বযুদ্ধ। এই যুদ্ধের ইহুদিবাদী ইসরায়েলের পক্ষে দাঁড়িয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, আর ইরানের পাশে দাঁড়িয়েছে রাশিয়া, চীন, পাকিস্তানের মতো শক্তিধর রাষ্ট্র। ইহুদিবাদী ইসরায়েলে একে একে হামলা চালাতে শুরু করেছে ইরান। ইরানের হামলায় ইহুদিবাদীরা এবার পালাতে শুরু করেছে, কারণ তাদের সমস্ত স্থাপনা গুঁড়িয়ে দিচ্ছে ইরান। ইরানের এক একটি ক্ষেপণাস্ত্র হামলায় পুরো ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে ইসরায়েল জুড়ে। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট আপনাদের জানাবো। প্রথমেই ইরানের দফায় দফায় হামলা, ইসরায়েল জুড়ে ব্যাপক বিস্ফোরণ। আলহামদুলিল্লাহ, ইসরায়েল এবার দফায় দফায় হামলা শুরু করেছে ইরান। ইরানের সবথেকে শক্তিশালী মিসাইল ফাত্তা, শাহেদ সহ বিভিন্ন শক্তিশালী মিসাইল দিয়ে একে একে ইহুদিবাদী ইসরায়েলের সমস্ত ঘাঁটি গুঁড়িয়ে দিচ্ছে ইরান। এরপর জানাবো ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা চায় স্পেন। এবার ইউরোপীয় ইউনিয়ন কাউন্সিলের কাছে ইসরায়েলের সঙ্গে থাকা সম্পর্ক চুক্তি তাৎক্ষণিকভাবে স্থগিত করার আহ্বান জানিয়েছে স্পেনের পররাষ্ট্রমন্ত্রী হোসে ম্যানুয়েল আলবারেস। আজ স্পেনের সাংবাদিকদের এই তথ্য জানান তিনি। খবর জিও নিউজের। এদিকে হরমুজ প্রণালী থেকে ফিরে গেল দুই সুপার ট্যাঙ্কার। বিশ্বের সবথেকে গুরুত্বপূর্ণ জ্বালানি সরবরাহ পথ হরমুজ প্রণালী বন্ধ করে দিচ্ছে ইরান। ইরানের এই বন্ধ করার কারণে সেখান থেকে দুটি বড় সুপার ট্যাঙ্কার ফেরত গেছে। অবস্থায় হরমুজ প্রণালী দিয়ে যদি তেল বিক্রি করতে না পারে তাহলে সৌদি আরবের তেলের বাজারে বিশাল ধস নামবে। পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশে এই তেলের বাজারে তেলের দাম হঠাৎ করে লাফিয়ে লাফিয়ে বাড়তে থাকবে। Bangladesh এও এর প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। এবারে জানাবো পারমাণবিক অস্ত্র প্রকল্প ট্রাম্পের সিদ্ধান্তে বহু বছর পিছিয়ে গেল ইরানিরা। যুক্তরাষ্ট্রের ইরানের সঙ্গে চলমান যুদ্ধ শুরু হওয়ার পর পারমাণবিক কর্মসূচির সঙ্গে যুদ্ধ হয়েছে দুই দেশের। এবার যুক্তরাষ্ট্রের হামলায় ট্রাম্পের সিদ্ধান্তে বহু বছর পিছিয়ে গেল ইরানিরা, এমনটাই জানিয়েছে বিভিন্ন গবেষণা। এবং সর্বশেষ জানাবো চাঁদা না পেয়ে প্রবাসীকে হুমকি, অস্ত্রধারী বিএনপি সেই নেতা গ্রেপ্তার। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে সৌদি আরব প্রবাসীর কাছ থেকে দাবিকৃত চাঁদা না পেয়ে তাকে হত্যার জন্য বন্দুক নিয়ে গুলি তাক করতে যা সেই বিএনপি নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। ইরানের দফায় দফায় হামলা, ইসরায়েল জুড়ে বিস্ফোরণ। আলহামদুলিল্লাহ, ইসরায়েল এবার দফায় দফায় হামলা চালাচ্ছে ইরান। এতে দেশটির বিভিন্ন প্রান্তরে বিস্ফোরণের শব্দ পাওয়া যাচ্ছে। এছাড়াও বিভিন্ন এলাকায় হামলার সতর্কতামূলক সাইরেন বেজে উঠেছে। আজ আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের সংবাদ মাধ্যম জানিয়েছে, ইসরায়েলের আশদোদ এবং লাসিস শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। সংবাদ মাধ্যম the Times of Israel জানিয়েছে, দক্ষিণ ইসরায়েলের আশদোদ এলাকায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এছাড়াও জেরুজালেম শহরের দক্ষিণে লাসিস শহরে হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে ওয়াইনেট নিউজ। ইরানের এই হামলায় শহরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, জেরুজালেম এলাকায় আরও বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, ইরান থেকে একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। এর ফলে সেন্ট্রাল ও দক্ষিণ ইসরায়েলে বিমান হামলার সতর্কতা সাইরেন বেজে উঠেছে। The Times of ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, জেরুজালেমে সাইরেন বাজার সঙ্গে সঙ্গে নেসেটের ইসরায়েলি গোয়েন্দা সংস্থার আইন প্রণেতারা নিরাপদ আশ্রয়ে ছুটে গেছে। আল জাজিরা জানিয়েছে, গত 10 দিনে ইরানের হামলায় ইসরায়েলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বেশিরভাগ ক্ষতি সেন্ট্রাল ইসরায়েলে হলেও হাইফার মতো কৌশলগত গুরুত্বপূর্ণ শহরেও বারবার ইরান হামলা চালিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গতকাল আকাশ প্রতিরক্ষা ফাঁকি দিয়ে হামলা চালিয়েছে ইরান। ফলে এ সময় কোনো সাইরেন বাজেনি। হামলার পর ইসরায়েলি সেনাবাহিনী নিশ্চিত করেছে যে এটি একটি ইরানি ক্ষেপণাস্ত্র ছিল, কোনো ভুলবশত ছোড়া প্রতিরক্ষা ব্যবস্থা নয়। গত 13 জুন ইরানে হামলা চালায় ইসরায়েল। দেশটির এই হামলায় পরমাণু, সামরিক এবং আবাসিক এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এতে 400-র বেশি ইরানি নাগরিক নিহত হয়। নিহতদের মধ্যে উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী ও সাধারণ মানুষ রয়েছে। ইরান ওই হামলার পরপরই পাল্টা প্রতিক্রিয়া শুরু করেছে। 23 জুন পর্যন্ত অপারেশন ট্রু প্রমিস 3 এর আওতায় ইরান ইসরায়েলে মোট 21 দফায় পাল্টা হামলা চালিয়েছে। ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা চায় স্পেন। ইউরোপীয় ইউনিয়ন কাউন্সিলের কাছে ইসরায়েলের সঙ্গে থাকা সম্পর্ক চুক্তির তাৎক্ষণিকভাবে স্থগিত করার আহ্বান জানাবেন স্পেনের পররাষ্ট্রমন্ত্রী হোসে ম্যানুয়েল আলবারেস। আজ স্পেনের সাংবাদিকদের এই তথ্য জানান তিনি। খবর এ নিউজের। তিনি জানান, গাজায় মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়াও তিনি জানান, ইউরোপীয় কাউন্সিলকে তিনি অনুরোধ করবেন যেন ইসরায়েল অস্ত্র বিক্রির উপর নিষেধাজ্ঞা আরোপ করে। পাশাপাশি যে বা যারা দ্বিরাষ্ট্র সমাধানকে ক্ষতিগ্রস্ত করছে তাদের উপর নিষেধাজ্ঞা চাইবেন তিনি। ইরানের পরমাণু স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার পর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি প্রথমবারের মতো মুখ খুলেছেন। আমরা ইসরায়েলি শত্রুদের কঠোর থেকে কঠোর শাস্তি নিশ্চিত করব বলে ঘোষণা দেন তিনি। তিনি যুক্তরাষ্ট্রকে এ বিষয়ে সতর্ক করেছেন যে, অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরান শাসক পরিবর্তন ঘটানোর ইঙ্গিত দিয়ে বলেছেন, যদি বর্তমান ইরানি সরকার দেশের উন্নয়ন করতে না পারে তাহলে শাসন পরিবর্তন কেন হবে না। গত ১৩ জুন থেকে ইসরায়েল ও ইরানের মধ্যে দফায় দফায় হামলা চলেছে। এরই মধ্যে যুক্তরাষ্ট্র ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পরমাণু স্থাপনা ফোর্দো, নাতানজে এবং ইস্পাহানে হামলা চালায়। হামলার বিষয় হোয়াইট হাউস জানিয়েছে, ইসরায়েলের সঙ্গে পূর্বেই সমন্বয় ছিল। ইসরায়েলি বিমান ও মিসাইল ইউনিটও ইরানে পৃথকভাবে হামলা চালিয়েছে। মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তারা নিশ্চিত করেছে, ভূগর্ভস্থ পারমাণবিক বাংকার লক্ষ্য করে বাংকার ব্লাস্টার বোমা ব্যবহার করা হয়েছে। হরমুজ প্রণালী থেকে ফিরে গেল দুই সুপার ট্যাঙ্কার। বিশ্বের সবথেকে গুরুত্বপূর্ণ জ্বালানি সরবরাহ পথ হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার পদক্ষেপ নিতে যাচ্ছে ইরান। দেশটির পার্লামেন্টে এই সংক্রান্ত একটি প্রস্তাব পাশ হয়েছে। এমন পরিস্থিতিতে প্রণালী থেকে ফিরে গেছে দুই সুপার ট্যাঙ্কার। আজ আল জাজিরার প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। ব্লুমবার্গ জানিয়েছে, ইরানে মার্কিন বিমান হামলার ফলে মধ্যপ্রাচ্যে সংঘাতের ঝুঁকি বৃদ্ধি পেয়েছে। ফলে হরমুজ প্রণালী থেকে কস ইউজটম লেক এবং সাউথ লয়্যালটি নামে দুটি সুপার ট্যাঙ্কার ফিরে গেছে। এই দুটি ট্যাঙ্কারের প্রতিটিতে প্রায় ২০ লাখ ব্যারেল অপরিশোধিত তেল বহন করতে সক্ষম। প্রতিবেদনে বলা হয়েছে, এই দুটি খালি ফ্রেটার প্রণালীতে প্রবেশ করেছিল এবং তারপর হঠাৎ করে দিক পরিবর্তন করে। ট্র্যাকিং ডেটার উদ্ধৃতি দিয়ে ব্লুমবার্গ জানিয়েছে, এই ট্যাঙ্কারগুলোর দিক পরিবর্তন তেল পরিবহনে পুনরুট নির্ধারণের প্রথম লক্ষণ। জাহাজ মালিক এবং ব্যবসায়ীরা মধ্যপ্রাচ্যে উত্তেজনা বৃদ্ধির ফলে তেলের চলাচল এবং প্রবাহের উপর প্রভাব পড়া লক্ষণগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণকালে এমন ঘটনা ঘটেছে। যুক্তরাষ্ট্রের এনার্জি ইনফরমেশন অ্যাডমিনিস্ট্রেশনের মতে, বিশ্বের মোট তেল খরচের প্রায় ২০% এই প্রণালী দিয়ে প্রবাহিত হয়। সংস্থাটি এই প্রণালীকে বিশ্বের সবথেকে গুরুত্বপূর্ণ তেল পরিবহন চেকপয়েন্ট হিসেবে বর্ণনা করেছেন। এর আগে ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম প্রেস TV জানিয়েছে, ইরানের পার্লামেন্টে হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়া সংক্রান্ত একটি প্রস্তাব পাশ করা হয়েছে। প্রস্তাবটি এখন ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের চূড়ান্ত অনুমোদনের জন্য পাঠানো হবে। এই কাউন্সিলের সিদ্ধান্ত পাওয়ার পরই প্রণালীটি বন্ধের ব্যাপারে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হবে। যদি এই পথ বন্ধ করে দেওয়া হয় তাহলে সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশ তারা তাদের তেল বিক্রি করতে পারবে না। পৃথিবীতে হু হু করে তেলের দাম বৃদ্ধি পাবে।
চাঁদা না পেয়ে প্রবাসীকে হুমকি, অস্ত্রধারী বিএনপির সেই নেতা গ্রেপ্তার। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে সৌদি আরব প্রবাসীর কাছ থেকে দাবিকৃত চাঁদা না পেয়ে বন্দুক দিয়ে গুলি করে হত্যার হুমকির অভিযোগে অস্ত্রধারী সেই বিএনপি নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ রাতে তাকে সাদিপুর ইউনিয়নের আমগাঁও এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার শাহজাহান ভূঁইয়া সাদিপুর ইউনিয়ন ৪ নং ওয়ার্ড বিএনপির সভাপতি। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, উপজেলার সাদিপুর ইউনিয়নের আমগাঁও এলাকায় সৌদি আরব প্রবাসী সোহরাব হোসেন তার বাড়ির পাশের একটি পুকুরে এক সপ্তাহ আগে মাছ চাষ করার জন্য প্রস্তুত করেন। তখন বিএনপির ওই নেতা চাঁদা দাবি করে। চাঁদা না দিতে চায় প্রকাশ্যে বন্দুক নিয়ে আসে তাকে গুলি করে হত্যার হুমকি দিয়ে যায়। এ সময় তাকে লাঞ্ছিত করে এবং তাকে হত্যার উদ্দেশ্যে বন্দুক তাক করে তার মাথায় ধরে রাখে। এ অবস্থায় সে পুলিশের কাছে একটি মামলা দায়েরের পরেই বিএনপি নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। বিশেষ করে শেখ হাসিনা পালিয়ে যাবার পর বিএনপির নেতাকর্মীরা এত বেপরোয়া হয়ে উঠেছে যে সারা দেশের মানুষ তাদের উপর অতিষ্ঠ। তাদের কাছ থেকে মানুষ এখন মুক্তি চায়। বিএনপির হাত থেকে সাধারণ মানুষ মুক্তি চায়, দেশের মানুষ মুক্তি চায়। বিএনপির নেতাকর্মীরা এক একে সমস্ত স্থাপনা থেকেই তারা চাঁদা দাবি করছে। বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড, বালুমহল, এমন কোনো মহল নেই যেখানে তারা চাঁদাবাজি করছে না। তাদের অতিষ্ঠে সাধারণ মানুষ এখন ভয়াবহ বিপদে পড়েছে। অবস্থায় বিএনপির প্রতি মানুষের যে আস্থা ছিল সেটি এখন আর নেই।